এত খুশি হচ্ছ কেন বীর? আমাদেরও বলো তোমাদের সুসংবাদ, দেখি আমরাও খুশি হতে পারি কিনা।
হালিমা, যখনই তুমি আমাকে নতুন সন্তান আসার খবর দাও, তখনই নতুন কোনো মুসিবত আসে। প্রতিটা সন্তান তার ভাগ্য নিয়ে আসে। এবারেরটা ভাগ্যে কিছু খুনি ডাকাত নিয়ে এসেছে। তোমরা কারা, কি পরিচয়, কি চাও আমার কাছে বলো।
আমরা কাই গোত্রের আর্তুগরুল বেগের আল্প, এই অঞ্চল আমরা শাসন করি। কি আছে বের করো। হাসছো কেন? আর্তুগরুল বেগ বলেছি, শুনতে পাওনি? নিজের প্রাণের মায়া নেই নাকি? সাথে যত স্বর্ণ আছে আমাদেরকে দিয়ে দাও। আগাবে না, মেরে ফেলবো।
তার মানে আর্তুগরুল বেগের আল্প তোমরা না? আর্তুগরুল বেগকে চেনো তাহলে?
তাই তো বললাম, উনি আমাদের প্রশিক্ষণ দিয়েছেন।
দেখা যাক আমি তোমাদের কেমন প্রশিক্ষণ দিয়েছি। ভালো করে শোনো হতচ্ছাড়া, তোমার রক্ত দিয়ে এমন খুশির দিনে আমি আমার হাত নোংরা করব না। কিন্তু যদি আর কখনো আমার শিবিরের বা আমার নাম ব্যবহার করে ডাকাতি করো এবং সেটা আমার কানে পৌঁছায়, তাহলে সেদিন তোমাকে খুঁজে বের করে ধর থেকে মাথা আলাদা করে ফেলবো। বুঝতে পেরেছ? নাম ছড়িয়ে গেছে হালিমা। আমি জানি আমার সন্তানেরা এই নামকে আরো মহিমান্বিত করবে।
ইনশাআল্লাহ বেগ।
এত জলদি এখনই এই খবরটা শিবিরের কাউকে জানতে দিও না। সঠিক সময় আসলে দুজন মিলে সবাইকে জানাবো।
আপনার যেমনটা হুকুম বেগ।
চলো শিবিরে ফিরে যাই। ইয়া আল্লাহ, আমার বংশকে সমৃদ্ধ করুন এবং গৌরবময় করুন।